সোহান অলরেডি এয়ারপোর্ট চলে আসছে, কিছুক্ষণের মধ্যে বাড়িতে পৌঁছে যাবে।
এখন তাহলে কি হবো ফুপু আম্মা?
সেটা তো আমিও ভাবছি। অসম্ভব, কোনোভাবেই এই বাড়ির মান সম্মান নষ্ট হতে দেব না।
ব্যবস্থা হবে,
আচ্ছা, একটা বাড়ির দারোয়ান হঠাৎ অসুস্থ হতেই পারে, তাতে করে বাড়ির মান সম্মান নষ্ট হয়ে যাবে কিভাবে, এটা তো আমার মাথায় আসছে না।
তোমার মাথায় কিভাবে আসবে? তোমার মাথা যদি আসতো তাহলে তো আমাকে এত কিছু ভাবতে হতো না। আমি এত কথা বুঝি না, আমার বাড়ির মান সম্মান নষ্ট করা যাবে না। আমার ভাগ্নে আসার আগে এই বাড়িতে দারোয়ান চাই।
কিন্তু ফুপু আম্মা এত সহজে দারোয়ান ম্যানেজ করা যাবে না। আমি কিন্তু কম চেষ্টা করিনি। আরে সারা দারোয়ান বেটাও কোমর ভাঙার সময় পেল না, এমন একটা অসময় কোমরটা ভাঙলো।
তুমি ধাক্কা না দিলে তো কোমরটা ভাঙতো না ভাইয়া।
হ্যাঁ, এখন তো শব্দ সমান।
এই তোরা কি ঝগড়া করবি নাকি একটা ব্যবস্থা করবি, বুদ্ধি শুদ্ধি বের করবি?
দারোয়ানের ব্যবস্থায় তো করতে পারো না, কিন্তু বুদ্ধি একটা মাথায় বেশ কিছুক্ষণ ধরে খেলতেছে।
কি বুদ্ধি?
সোহানারে যদি ইউনিফর্ম পরায়।
এই কি বললি তুই?
আর বলবো না।
আহ,
আমার একটা কথা আছে, আমি পনেরো দিন আগে ওনার সাথে কাজ করেছি, তো আমি দেখলাম যে রিনা খান বাস্তবে পুরোই উল্টো। উনি একটা মোম, যেটা স্ক্রিনে আমরা লোহা দেখি, পুরোই উল্টো। মমতাময়ী মা, কারণ আমি বাস্তবে অনেক মমতাময়ী। আমার দুই ছেলে, তাদেরকে বিয়ে দিয়েছি, দুই বউ আছে আমার ঘরে। তো আমার বড় ছেলে ঢাকা মেডিকেলের ডক্টর, তার বউ ডক্টর, শিশু ডাক্তার। আর ছোট বউ বইয়ের থেকে পাশ করেছে, আমার ছেলেও পাশ করেছে, এখন ওরা এমএস করছে ইউএসএ। তো আমি যতদিন ছিলাম দুই বউর সাথে, আহ, ওদেরকে যদি কেউ জিজ্ঞেস করতো যে তোমার শ্বশুর বাড়ি কেমন, আমার বউরা উত্তর দিত, এখনো দেয়, যে আমরা তো একটা হোস্টেলে থাকি, সেখানে একজন ম্যাম থাকে, ওখানে কোনো শাশুড়ি থাকে না। আমি তো অলরেডি সতেরোটা সিনেমা করেছি, আহ সবগুলো অনিয়ার হয়ে গেছে, এখন চারটা অনিয়ারের বাকি, রিলিজ হওয়ার বাকি। তো আসলে আমরা শিল্পী, আমরা সব মাধ্যমে কাজ করতে চাই, ব্যস্ত থাকতে চাই। না, আমাকে নিয়ে এখনো আহ ওরকম ভাবে কেউ বলেনি, বরং আমি পজিটিভই পাচ্ছি।
বললি তুই ছোট লোক কামলার বাচ্চাটাকে বিয়ে করে এই বাড়িতে এনেছিস? তো সাহস তো কম নয়, কোটিপতি বাবার মেয়ে হয়ে সামান্য একটা কামলাকে বিয়ে করলে কিভাবে? চুপ কর ছোট লোকের বাচ্চা, কামলার বাচ্চা কামলা, তুই আমার মুখে মুখে কথা বলিস? তুই আমার অবুঝ মেয়েটাকে ফুসলিয়ে প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করেছিস, এত বড় সাহস তুই কোথায় পেয়েছিস বল? তোকে এত সাহস কে দিয়েছে?
আমাকে দেখে সেলফি তুলতে বা আমাকে দেখে আপনার ডায়লগ গুলো ভালো লাগে, আপনি আপনার নিজের মতো করে ডায়লগ দেন, আহ আমি আর প্রশংসাই পাই, আমি আসলে ওভাবেই পাই না। তবে রিনা খানকে নিয়ে তুমি তো রাস্তাঘাট কিছুই চিনবে না, বাবা তুমি তো রাস্তাঘাট কিছুই, রাস্তাঘাট বলবো না, কি বলবো রে, পথঘাট।
বাবা, তুমি তো এই শহরের পথঘাট কিছুই চিনবে না, মানে সেজন্য আমি চাচ্ছিলাম কি আমার মেয়েটা তো পুরো ঢাকা শহর চেনে, তার অলি গলি সব মুখস্থ। কি বলিস মতি, কিছু বলছিস না কেন বল? পাই সবার আগে তো স্ক্রিপ্টের কথাই বলবো। স্ক্রিপ্টটা আমার খুব ভালো লেগেছে। আমি পড়তে পড়তে শেষের দিকে এসে আমি পেছনে আবার গেলাম যে কি লিখলো, মানে এই লেখাটা কার। পরে দেখলাম যে আমাদের একজন আর্টিস্ট পারভেজ সুমন, আহ সে একটা ছদ্মনাম ইউজ করে, সেটা হচ্ছে দূরবীন। আর ডিরেক্টর উনি খুবই ভালো, আমি এর আগে ওনার অনেক কাজ করেছি। তো উনি যখন ডেটটা চেয়েছে আমি একদম চোখ বন্ধ করে ওনাকে ডেটটা দিয়ে দিচ্ছি। তারপরে যখন শুনলাম যে আহ সম্ভবত বাংলা ভিশনে যাবে, সম্ভবত বাংলা ভিশন তো আমাদের অনেক প্রিয় একটা চ্যানেল, সব চ্যানেলই প্রিয়, মানে সন্তানের মতো, প্রত্যেকটা চ্যানেলই সন্তানের মতো, কাউকে রেখে কাউকে ফেলে দেওয়া যাবে না। তো যেমন যখন সকালে যখন আসলাম, আর আমি একদম বাসা থেকে গেট আপ মেকআপ নিয়ে আসছি, একটু হালকা জামি করছিলাম, তো তখন আমি একদম গেট আপ মেকআপ নিয়ে চলে আসছি। এসে আমি বললাম যে ক্যামেরা রেডি করো, হ্যাঁ তোমাদের লাইট ক্যামেরা সব রেডি করো, আমি তো ওকে। এসে দেখি যে পুরো ইমিডিয়েট নাস্তা করতেছে। আমি বললাম সবাই আমার কাছে সরি বলতে হবে, আমি সবার আগে চলে আসছি এবং উইথ মেকআপ গেট আপ। তারপর পরপর দুইটা সিন করলাম, ভালো লাগছে আমার, আমার গল্পটা খুবই পছন্দ হয়েছে। আর ডিরেক্টর তো খুবই প্রিয়, আমার কোয়ার্টির যারা আছেন নায়ক নায়িকা সবার সাথে মিলিয়ে ঝিলিয়ে আমরা খুব আনন্দ করে কাজটা করছি। এটা আসলে প্রত্যেকটা গল্পই সরি প্রত্যেকটা গল্পই এমন যে কারো না কারো জীবনের সাথে মিলে যায়। আর আমি যখন স্ক্রিনে দাঁড়াই আমার কাছে মনে হয় না যে কেউ লিখেছে আমি সেটার উপরে কাজ করছি, আমার কাছে মনে হচ্ছে এটা আমারই গল্প, আমার না হোক আমার বোনের, আমার ভাইয়ের, আমার মায়ের, আমার বাবার। এর আগেও আপনারা অনেকে আমাকে নিয়ে নিউজ করেছেন যে আমাকে নাটকে রিনা খান বলা হয়, ঠিক তেমনই খুব লোভী একজন মা। আমার এখন আমি তো মাসে পঁচিশ ছাব্বিশ দিন কাজ করি, এর মাঝে আমার পনেরো দিনে চলে আসে নেগেটিভ রিনা খান বা দুলারি বেগম, এখন হয়ে গেছে রেশমি বেগম। তো আর মানে পনেরো দিন আর দশ দিন আসে মানে পজিটিভ ক্যারেক্টার, নেগেটিভই বেশি আসে। তো আমি বেরিয়ে আসতে চাই। আসলে ক্যারেক্টার তো ক্যারেক্টারই, সবই করতে হবে। তারপরও আমি যখন বুঝি যে আমার দর্শক আমাকে নেগেটিভ ক্যারেক্টারে বেশি টানে, বেশি পছন্দ করে, বা আমি হয়তো মনোযোগ দিয়ে কাজ করি, তখন ভাবলাম it's okay, নেগেটিভই করি। দাগে যদি ভালো কিছু হয় তাহলে দাগই ভালো।